কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি জি আপা খুব সুন্দর শান্তি লাগলো আপা দূরে নাই আমি খুব কাছাকাছি জি আপা চট করে ঠিক করতে পারি না একটা ভয়ঙ্কর আলামত দেখে আমি সতর্ক করা প্রয়োজন মনে করছি সরকারকে দর্শক শ্রোতা হাসিনা দেশ ছেড়ে পালিয়ে মাথা গোজা ঠাঁই নিয়েছিলেন ভারতে কিন্তু দর্শক শ্রোতা সেখানে গিয়েও কোনো লাভ হলো না দর্শক শ্রোতা অবশেষে এটা কি হলো আজকে ভিডিও দেখলেই কিন্তু আপনারা অনেক তথ্য জানতে পারবেন যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে কিন্তু দেখতে চেষ্টা করবেন তো কথা না বেরিয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবে এলেকটি ক্লিক করে দেবেন তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে দশক কথা না বেরিয়ে চলুন আমরা আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি একটা ভয়ঙ্কর আলামত দেখে আমি সতর্ক করা প্রয়োজন মনে করছি সরকারকে ডেলি স্টারের একটা নিউজের হেডলাইন হচ্ছে অস্ত্র উদ্ধার অভিযানে গ্রেপ্তার দুই দুই জনের মৃত্যু আইন শৃঙ্খলা বাহিনীর নির্যাতনের অভিযোগ আমরা দীর্ঘদিন থেকে বলছিলাম যে অস্ত্র উদ্ধার অভিযান শুরু করা দরকার কারণ প্রচুর অবৈধ অস্ত্র আওয়ামী লীগের সময় ছিল সেগুলো নিয়ে অপরাধ সংঘটিত হচ্ছে একই সাথে আমেরিকার শাসন আমলে বান্ন হাজার অস্ত্রের লাইসেন্স দিয়েছে যেগুলো কাগজে কলমে বৈধ কিন্তু এগুলো আওয়ামী লীগের ক্যাডারদের হাতে আছে সুতরাং অস্ত্র উদ্ধার অভিযান জরুরি ছিল কারণ বর্তমান সরকার আওয়ামী লীগের সময় রেজিস্ট্রিকৃত অস্ত্রগুলো জমা দিতে বলেছিল ফলে একটা একটা অনিবার্য অভিযান ছিল যৌথ বাহিনীর অভিযান চলছে কিন্তু সেখানে নির্যাতনের কারণে মৃত্যুর অভিযোগ এসছে এবং হেফাজতে মৃত্যুর অভিযোগ এসছে আমি একটু থেকে কিছু অংশ পড়ি গাইবান্ধা সাঘাটা উপজেলা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে গ্রেপ্তারের পর দুইজন মারা গেছেন পুলিশের দাবি অসুস্থ হয়ে তারা মারা গেছেন পুলিশ সুপার বলছেন অস্ত্র উদ্ধারে গিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পাঁচজনকে গ্রেপ্তার করে গ্রেপ্তারের পর অসুস্থ বোধ করলে তাদের হাসপাতালে নেওয়া হয় এর মধ্যে একজন বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতাল ও একজন গাইবান্ধা জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান নির্যাতনে মারা গেছেন কিনা তখন পুলিশ সুপার বলছেন এটা ডাক্তার ভালো বলতে পারবেন আর ডাক্তারের কাছে গেলে ডাক্তার বলেছেন এটা যে তাদেরকে ময়না তদন্ত করা হবে বা পরে বলা যাবে ইত্যাদি ইত্যাদি মৃতদের একজন সোহরা হোসেনের স্ত্রী স্থানীয় সাংবাদিকদের বলেন গতকাল রাত বারোটার দিকে যৌথ বাহিনী আমাদের গ্রামে এসে আমার স্বামী সহ পাঁচজনকে আটক করে নির্যাতন করতে থাকে তাদের অভিযোগ আমার স্বামীর কাছে নাকি অস্ত্র আছে আমি বলেছি আল্লাহটা থেকে সকাল সাতটা পর্যন্ত তারা এখানে অবস্থান করে বড় বড় তাদের কাছে তাদেরকে আমাদেরকে তারা আলাদা রাখে স্বামীর কাছে যেতে দেয়নি তাদের নির্যাতনই আমার স্বামীর মৃত্যু হয়েছে আমি তার বিচার চাই নিহতের স্বজনরা জানান গত রাত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সাঘাটা উপজেলার সাঘাটা সদর ইউনিয়নের গোবিন্দ গ্রামের মৃত আব্দুল গরি সরকারের ছেলে শাখাটা ইউপি চেয়ারম্যান ইউনিয়ন আমেরিকার সভাপতি মোশারফ হোসেন ওরফে সুইট সহ পাঁচজনকে তুলে নিয়ে যায় চেয়ারম্যান মোশারফ হোসেন স্থানীয় সাংবাদিকদের বলেন কেউ মিথ্যা তথ্য দিয়েছে যে আমাদের কাছে অস্ত্র আছে গতকাল রাতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অস্ত্র খুঁজে না পেয়ে সারা রাত আমি সহ আমার ভাতিজা কাজের ছেলে ড্রাইভারকে ব্যাপক মারধর করে ভয়ঙ্কর কথাগুলো অভিযোগ অভিযোগ সত্যতা মিথ্যতা পরের কথা প্রথম কথাটা হচ্ছে কাস্টাডিতে দুজন মানুষ মারা গেছে দুটো ঘটনা হতে পারে একটা হচ্ছে এই সরকারকে বিপদে ফেলার চক্রান্ত চলছে কিন্তু চক্রান্তের কথা বলে ষড়যন্ত্রের কথা বলে দীর্ঘদিন এই সরকার তাই এড়াতে পারে না কোনোভাবেই না সরকার যে পরিস্থিতিতে ক্ষমতা এসছে তার বিরুদ্ধে চক্রান্ত এবং ষড়যন্ত্র হবে আছে এটা তাদের জেনে রাখাই উচিত ছিল এই দেশের পুরো প্রশাসন পুরো পাওয়ার স্ট্রাকচার আমলিগা দখলে ছিল बेशुमार টাকা লুটপাট করেছে তারা অস্ত্র আছে সুতরাং সরযন্ত্র হবে এটাকে কিভাবে ম্যানেজ করতে হবে সেটা সরকার কে ম্যানেজ করতে হবে সুতরাং এই যে মারধর এবং রীতিমত পিটিএম মেরে ফেলার মতো ঘটনা এটা সরযন্ত্রের অংশ হতে পারে আরেকটা হতে পারে এটা অভ্যাসের অংশ আমাদের দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মনে করে কাউকে ধরে পিটিই তার কাছ থেকে শিকার মুক্তি আদায় করবে এই ভয়ংকর বর্বর চর্চা থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বেরিয়ে আসতে হবে একেবারেই বেরিয়ে আসতে হবে কোন ক্রমেই এই বাংলাদেশে এবং ভবিষ্যতের বাংলাদেশে এটা টলারেট করা যাবে না যত দ্রুত তারা তাদের এই বদ অভ্যাস এই বড় বড় অভ্যাস থেকে বেরিয়ে আসবে তত মঙ্গল আমাদের জায়গা থেকে একটা জিনিস মনে রাখা দরকার আমি বহুবার বলেছি আমি জানি না এই সরকার আসলে এই ব্যাপারগুলো মাথায় রাখছেন কিনা এই সরকারকে বিপদে ফেলার জন্য চাপে ফেলার জন্য এই সরকার পারফর্ম করতে পারছে না এই সরকার নানা রকম ভয়ঙ্কর কাণ্ড ঘটাচ্ছে এই নারেটিভিশ করার জন্য অন্তত একটা পাওয়ারফুল রাষ্ট্র ভারত চেষ্টা করছে আর সেটা বাদও যদি দেই সারা পৃথিবীর নজর এখানে আছে যে মানবাধিকার লঙ্ঘন মত প্রকাশের স্বাধীনতা লঙ্ঘন এবং নানা রকম অবিচার অন্যায়ের কারণে আমরা শেখ হাসিনাকে পতন করিয়ে তাকে পালাতে বাধ্য করেছি সেই বাংলাদেশে একই রকমের ঘটনা ঘটছে কিনা এটা তারা দেখবেন আর যদি কেউ নাও দেখে আমি দেখবো খুব দ্রুত বাহিনীগুলোর কাছে বার্তা সরকারকে পৌঁছাতে হবে কোনোভাবেই নির্যাতনের মাধ্যমে কারো স্বীকারোক্তি অর্জন করার চেষ্টা করা যাবে না ফুলস্টপ কাস্টাডিতে কোনো টর্চার হতে মৃত্যু দূরেই থাকুক টর্চার হতে পারবে না সরকার সদিচ্ছা দেখানো যে সরকার রিয়ালি মিন করে তার প্রমাণ আমি যদি বলি এই যে দুটো ঘটনা

কিন্তু এলাকার পুরসিজ আপা খুব খারাপ আপা চলে বা কেনিগঞ্জ বা সকল নেতা গুণমিত আপা হচ্ছে ওরা মানে একদম সব এলাকার বাইরে আপা এখন ওদের 길দ আপা আমি সব বড় কেস আর কিছু সব জি আপা এখন এখন আপা আপনি যদি বলেন আপা আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলে পেলে আসে যেগুলো ছাত্র ছাত্রলেখجو বলি আমি ছাত্র উপারি অবশ্য এটা করতেছি আর আপনি যদি অনুমতি দেন আমি যদি বলেন না তুমি এখানে থাইকে ওদেরকে হেল্প করো বল না যদি বলেন না তুমি দেশে যাও যে একটু ঘুষানোর চেষ্টা করো আপা তাহলে করবো আপা এটা আপনার সিদ্ধান্ত আপা না এই সাহায্য করো সেটা সবচেয়ে বেশি কাজ লাগে জি জি আপা জি আপা আর আব্বা ওই যে আইনজীবীরা আপা দাঁড়াতে না আব্বা এই বিষয়ে যদি আপনি কোনো পরামর্শ দিতেন আপা তাহলে তো আবাহ একটু ইয়ে হইতো আইনজীবীরা যেতে পারে না দাঁড়াতে না সেখানে করে

আমার সাথে সবাই একমত হবে কিনা জানি আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা বাই ট্রাম্প আবারও আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারী নেতৃত্বের ব্যাপারে এখন যেগুলো বলা যায় না তো নিজেও বুঝেন ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা আচ্ছা যে আসুক আমার মনে হয় যে ওখানে প্রার্থী তার সাথে আমাদের একটা এখন থেকে তো দর্শক আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন দর্শক কথা বলতে বলতে আমরা শেষ চলে এসেছি ভিডিও কিন্তু শেষ কুটি শেষ করে আপনার কাছে আবার মতো করছে আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়েছিল অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা আইকনটি ক্লিক করে দেবেন তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো আগে পৌঁছবে আপনার কাছে দর্শক নিশেষ বিষয় ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ